হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে ম্যাঙ্গো বার অথবা আমের আমসত্ত্ব। আশা করছি বাজারে আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমসত্ত্ব রেসিপিটি তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। এই জন্য প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম এরকম টুকরো টুকরো করে ধুয়ে পরিষ্কার করে একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে দিচ্ছি। আমি পর্যাপ্ত পরিমাণ পানিটা দিয়ে এই আমগুলোকে একটু সিদ্ধ করে তারপর আমি পানিটাকে ফেলে দেবো। এতে করে আমের মধ্যে যে অতিরিক্ত পরিমাণে টক থাকে সেই টক ভাবটা একটু দূর হয়ে যাবে। তো দুটা বলক আসার পরে এখন আমি আমগুলোকে একটি স্ট্রেনারে ছেঁকে নিয়ে নিব। আমি আমগুলোকে ছেঁকে নিয়ে আবার হাঁড়িতে নিয়ে নিলাম। এখন আমি এখানে অল্প পরিমাণে পানিটা অ্যাড করে দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। আমি আমগুলোকে ভালো মতো সিদ্ধ করে একদম গলিয়ে নিব। তো এইভাবে যখন আমগুলো ফুটতে শুরু করবে তখন আমি এরকম একটি হাতা দিয়ে ভালো মতো এটাকে একদম নেড়ে চেড়ে মানে ভেঙে নিচ্ছি, একদম নরম করে নিচ্ছি। চাইলে আপনারা ম্যাশার দিয়েও এটাকে ভালো মতো মিশিয়ে নিতে পারেন, মানে ফেটিয়ে নিতে পারেন, যেন আমগুলো ভালো মতো গলে যায়। তো দেখতে পাচ্ছেন আমার আমগুলো একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, একদম ভর্তা করে নেওয়া হয়েছে। এখন আমি এই আমগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আমি একটি বাটিতে একটি ছাঁকনি নিয়ে নিলাম। এখন আমি সেই আমের পিউরিটাকে একটি ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি। অল্প অল্প করে ঢেলে নিয়ে আমি এটাকে ভালো মতো চেলে নিব। আমের মধ্যে যে আঁশযুক্ত অংশ থাকে সেগুলো যেন পুরোপুরি আমি ছেঁকে নিয়ে নিতে পারি, এই জন্য আমি এটাকে ভালো মতো চেলে নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ আমটাকে এভাবে একটি চালনিতে আমি ছেঁকে নিয়েছি। আর অবশিষ্ট যে অংশগুলো থাকে, তো আঁশযুক্ত যে অংশগুলো থাকে সেগুলোকে আমি ফেলে দিয়ে দিচ্ছি। তো আমি সম্পূর্ণ আমটাকে চেলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার এক কেজি আম থেকে এতটুকু পিউরি হয়েছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলাতে আমি একটি হাঁড়ির মধ্যে সম্পূর্ণ পিউরিটাকে ঢেলে নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণে চিনি, হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরি মানে টেস্টটা বুঝে আরও আমি লবণ এখানে আমরা অ্যাড করতে পারবো। আগে টেস্টটা বুঝে তারপরে আমরা লবণ লাগলে অ্যাড করে দিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টু স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন আমি সম্পূর্ণ আমের সাথে আমের পিউরির সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে নিব। চুলাটাকে জ্বালিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে অনবরত নাড়তে থাকবো যেন নিচ থেকে লেগে না যায়। নিচ থেকে লেগে গেলে কিন্তু আমসত্ত্বটা খেতে একদমই ভালো লাগবে না, টেস্টটা খুব বাজে হয়ে যাবে। তো খেয়াল রাখবেন যেন নিচ থেকে লেগে না যায়। অনবরত এটাকে নিচ থেকে ভালো মতো নেড়ে নেবেন।
তো আমি আমের মধ্যে একটু সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। একটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি হাফ টি স্পুনের মতো বিট লবণ অ্যাড করে দিলাম, আর টু টি স্পুনের মতো দিয়ে দিলাম আচারের মশলা, যেখানে আমি ওয়ান টি স্পুন পরিমাণ পাঁচফোড়ন, দুটো শুকনো মরিচ, হাফ টি স্পুন মৌরি, হাফ টি স্পুন আস্ত ধনিয়া, হাফ টি স্পুন আস্ত জিরা দিয়ে আমি এটাকে একটু টেলে নিয়ে মানে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে টু টি স্পুন দিয়ে দিলাম। তারপর আমি এটাকে নামিয়ে নিয়ে একটি প্লেটের উপরে সামান্য পরিমাণ সরিষার তেল মাখিয়ে নিয়েছি। তারপর সম্পূর্ণ পিউরিটাকে ঢেলে নিলাম। এখন আমি এটাকে স্প্রেড করে নিচ্ছি, চারপাশে মানে ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। এটাকে আমি রোদ্রে দুই দিনের মতো রেখে দিয়েছি, কারণ যেহেতু এখন একটু মেঘলা আকাশ, তাই একটু সময় লাগতে পারে আপনাদের কম বা বেশি। তো আমার দুই দিনে রোদে এটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি আমার পছন্দ অনুযায়ী আমসত্ত্বটাকে কেটে নিব। আপনারা যে যেরকমভাবে পছন্দ করেন সেভাবে এটাকে কেটে নিয়ে নিতে পারেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমসত্ত্বটাকে কেটে নিচ্ছি। এটা জাস্ট একটু চারপাশ থেকে মানে নাইফের সাথে ছড়িয়ে মানে ছাড়িয়ে নিলে এভাবে আমরা কেটে নিয়ে নিতে পারবো। দেখতেই পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী এটাকে কেটে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।